নমস্কার বন্ধু, আমি সুতপা। তাই এখান থেকে ব্লগটা শুরু করছি। তা দেখুন, এটা আমি রান্না করব ট্যাংরা মাছ। তা ট্যাংরা মাছটা আগে ভেজে নিয়েছি। এই যে ট্যাংরা মাছ ভাজা হয়ে গেছে। এইবারে এটার মধ্যে দিয়ে দিলাম, ওই তেলের মধ্যে দিলাম কালো জিরে আর পেঁয়াজ। আর দেখুন বন্ধু, মেয়েরা এক হাতে কত কিছু কাজ করে। তা দেখুন, এই ট্যাংরা মাছটা করতে করতে এবার আমি অন্য কাজ করব। এই যে সর্ষেটাও বেটে নিয়েছি, সর্ষে আর পোস্ত। এই যে মাছগুলো ভেজে রেখেছি ট্যাংরা মাছ। এই কড়াইতে চলছে আমাদের ঘুগনি। ঘুগনিটা কিন্তু আজকে অন্যরকম করে করব। এই যে আলুটা ভেজে নিয়েছি, করে নিয়েছি। এটার মধ্যে কেটে রাখলাম টমেটোটা দিয়ে দিলাম, এখানে একটু নুন দিয়ে দিলাম, তাহলে মজে যাবে জিনিসটা। এখানে দেওয়া হলো জিরে, তেজপাতা, দেওয়া হবে কেটে রাখা পেঁয়াজটা।
তো কাজ তো নেমে আছে, তুমি এখন কি
তা এদিকে নাড়ছি আর এইদিকে এটা পেঁয়াজটা নাড়ছি। দেখুন, এটা ঘুগনির জন্য হচ্ছে, পেঁয়াজটা ভাজা হচ্ছে, আর এটা হচ্ছে ট্যাংরা মাছের জন্য। এটার মধ্যে হলুদ দিয়ে দিচ্ছে। দেখুন সর্ষে বাটা, সর্ষে পোস্ত বাটা, এটা পুরোটাই দিয়ে দিলাম।
এটা আমাদের কোনো হয়ে যায়নি
কিসের হয়?
হাতে করে
তো দেখুন ট্যাংরা মাছ প্রায় রেডি। এবার এটা ফুটলেই,
পারবে না দু কিলো।
এটা ঘুগনির জন্য পেঁয়াজটা ভাজা হচ্ছে, ফুটবে। এই যে সর্ষের তেল দেওয়া হচ্ছে উপর থেকে। তা দেখুন, এবার এটা ঘুগনির জন্য। আর এই যে মাছটা ফুটছে, রসুনটা দেওয়া হয়ে গেল। যে এভাবে এটাকে রসুনটাও ভেজে নিচ্ছি। তো এটা হয়ে গেছে বন্ধুরা, দেখুন নামিয়ে নেওয়া হলো। আপনারা দেখতেই পাচ্ছেন সর্ষে মাছ, এই ট্যাংরা মাছের ঝাল রেডি। আচ্ছা, এবার এটা ঘুগনিটা হবে।
আদা আদা দেওয়া হয়ে গেল,
হলুদ দাও একটু।
হলুদ দেওয়া হচ্ছে।
এই কাশ্মীরি
হ্যাঁ,
না।
একটু কাশ্মীরি দিয়ে দিয়েছি রঙের জন্য। হ্যাঁ,
হুম
ওরা একদম খায় না এটা।
হুম।
এটা তা দেখুন, এটা চর্বি দেওয়া হচ্ছে, মাটনের চর্বি দিয়ে হচ্ছে। ওগুলো সব নামাই যাবে। আর তা দেখুন, এই যে চর্বিটা দিয়ে ভালো করে কিন্তু নাড়াতে হবে, আর পেঁয়াজটা কিন্তু ব্রাউন করতে হবে সবসময়। এগুলো গলে যাবে না। টক দই দেওয়া হচ্ছে।
কোনো ক্ষতি যাবে না। এরপরে ধনিয়া পাতা।
তা বন্ধুরা, রেডি আমাদের চর্বি দেওয়া ঘুগনি, আপনারা দেখতেই পেলেন করলাম। তা এখন এইটুকু, আবার নেক্সট ভিডিও নিয়ে আমি আসছি।